আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দরসে সিরাজী গত দুইটা ক্লাস আমাদের শেষ হয়েছে। আজকে আমরা তৃতীয় ক্লাসে প্রবেশ করতে যাচ্ছি। আজকে ক্লাস শুরু হবে এখান থেকে, ফাসলুন ফিল মাওয়ানি। পাইছো সবাই? তো এখানে এই পরিচ্ছেদ হলো মূলত মাওয়ানিউল ইরস, ওয়ারিশি সত্ত্ব থেকে যে সমস্ত বিষয় বাধা দান করে, ওয়ারিশি সত্ত্ব থেকে যে সমস্ত বিষয় বাধা দান করে। মাওয়ানে এটা মানেয়াতুনের জমা, তো মানেয়াতুন অর্থ বাধা দানকারী। কোনো ব্যক্তি যদি ওয়ারিশ হয়, এই ওয়ারিশ হওয়ার ক্ষেত্রে কিছু কিছু বিষয় আছে ওয়ারিশ হওয়া থেকে তাকে বাধা দেয়, অর্থাৎ মাহরুম করে দেয়। তো এই ধরনের কারণ হলো, মানে হলো চারটি। কয়টি? চারটি। তো এবার দেখো, আল মানিউ মিনাল ইরসি, ওয়ারিশি সত্ত্ব থেকে বাধা দানকারী, ওয়ারিশি সত্ত্ব থেকে বাধা দানকারী বিষয় হলো আরবাতুন, চারটি। চারটি বিষয় ওয়ারিশি সত্ত্ব থেকে বাধা দেয়, ওয়ারিশি সত্ত্ব হওয়া থেকে বিরত রাখে। কোনো ব্যক্তি ওয়ারিশ হতে গেলে এই চার বিষয়ের কোনোটা যদি পাওয়া যায় তাহলে সে ওয়ারিশ হতে পারবে না, সে বঞ্চিত হবে, মাহরুম হবে। প্রথমত আর রিক্কু। প্রথম কি বলো? আর রিক্কু। রিক্কু মানে দাস। রিক্কু অর্থ কি? দাস। এখন দাসের কয়েক প্রকার আছে। মুসান্নিফ এখানে বলছেন আর রিক্কু ওয়াফিরান কানা আও নাকিসান। ওয়াফের মানে পূর্ণ, আর নাকেস মানে অপূর্ণ। তো চারটির মধ্যে প্রথম হলো আর রিক্কু ওয়াফেরান কানা আও নাকিসান, দাস হোক সে পূর্ণাঙ্গ অথবা অপূর্ণাঙ্গ, পূর্ণাঙ্গ দাস হোক অপূর্ণাঙ্গ দাস হোক, এই ব্যক্তি ওয়ারিশ হতে পারবে না। অর্থাৎ মনে করো একজন ব্যক্তি, তার ছেলে হলো অন্য একজনের দাস, এখন ওই পিতা মারা গেছে, পিতা মারা যাওয়ার পরে ওই তার ছেলে যে অন্যের দাস, ওই দাস ছেলে এই তার পিতার সম্পত্তির ওয়ারিশ হতে পারবে না। কথা বোঝা গেছে? এখন রিক কয় প্রকার? দাস হলো চার প্রকার। কয় প্রকার বলো? চার প্রকার। দাস কয় প্রকার? সবাই নোট করে রেখো। এক নম্বর হলো কিন, কফ নুন, কিন নুন, কিন। কিন মানে একদম পূর্ণাঙ্গ দাস। পূর্ণাঙ্গ দাস বলতে সে কখনো আজাদ হবে না, তাকে যদি আজাদ করা না হয় সে কখনো কি হবে না, আজাদ হবে না। এটা হলো কিন, পূর্ণাঙ্গ দাস। দ্বিতীয় প্রকার হলো মুদাব্বার। দ্বিতীয় আরেকটা প্রকার কি? মুদাব্বার। মুদাব্বার কাকে বলে? মনিব যদি তার দাসকে বলে যে তুমি আমার ইন্তেকালের পরে আজাদ, তো এই দাসকে বলা হয় মুদাব্বার দাস। কোন মনিব যদি তার দাসকে বলে যে তুমি আমার ইন্তেকালের পরে আজাদ হয়ে যাবে, তাহলে এই দাসকে বলা হয় মুদাব্বার দাস। তো এই দাস পরিপূর্ণ পূর্ণাঙ্গ দাস না, এই দাস হলো নাকেস দাস। এই জন্য মুসান্নিফ বলছেন আর রিক্কু অফিরান কানা আও নাকেসান। এখানে অফের শুধুমাত্র দেখো অফের কথা বলছে, দেখো তো ওয়াফেরান, এক্ষেত্রে কিন এবং মুকাতাবের কথা বলছে। তো মুদাব্বার দাস সে ব্যক্তি, এই যে মুদাব্বার দাস, মুদাব্বার দাসও মনিবের মৃত্যুর পরে কি হয়ে যাবে? আজাদ হয়ে যাবে। অনুরূপভাবে আর এক প্রকার দাস হলো মুকাতাব। আরেক প্রকার দাস কি? মুকাতাব দাস। মুকাতাব কি? মনিব তার দাসের সাথে চুক্তিবদ্ধ হবে, তুমি যদি আমাকে এত টাকা দিতে পারো তাহলে তুমি আজাদ, তুমি যদি এত টাকা দিতে পারো তাহলে কি আজাদ। তো এই দাসও হলো এক প্রকারের দাস। চতুর্থ প্রকার হলো উম্মে ওয়ালাদ। চতুর্থ প্রকার কি? উম্মে ওয়ালাদ। উম্মে ওয়ালাদ কাকে বলে? উম্মে ওয়ালাদ বলা হয় মনিবের পক্ষ থেকে মনিব তার দাসীর সাথে যদি সহবাস করে, সেই সহবাসের ফলে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে তাহলে ওই দাসী হলো উম্মে ওয়ালাদ। ওই দাসী কি? উম্মে ওয়ালাদ। অর্থাৎ এই মনিবের মৃত্যুর পরে সেই দাসী কি হয়ে যাবে? আজাদ হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে দাস কয় প্রকার? চার প্রকার। কি কি? কিন, মুকাতাব, মুদাব্বার, উম্মে ওয়ালাদ। বুঝতে পারছো? তো এক্ষেত্রে এই চার প্রকার দাস, এই চার প্রকার দাস যে কোনো প্রকার হোক এর মধ্য থেকে এই ব্যক্তি ওয়ারিশ হতে পারবে না, অর্থাৎ তার দাসত্ব তাকে ওয়ারিশ হওয়া থেকে বাধা দিবে। কথা বুঝে আসছে?
এরপরে আসো, তাহলে এক নম্বর মানে আমরা কি পেলাম? এক নম্বর মানে আমরা পেলাম বাধাদানকারী বিষয়। এক নম্বর কি? দাসত্ব। কি? দাসত্ব, সেটা পূর্ণাঙ্গ হোক অপূর্ণাঙ্গ হোক। দ্বিতীয় বাধাদানকারী ওয়াল কতলু, ওয়াল কতলু, ওই হত্যা, আল্লাজি ইয়াতাআল্লাকু বিহি উজুবুল কিসাসি আবিল কাফফারাতি, ওই হত্যা আল্লাজি ইয়াতাআল্লাকু বিহি, যার সাথে সম্পৃক্ত হয় উজুবুল কিসাস আবিল কাফফারা, কিসাস অথবা কাফফারার আবশ্যকতা যার সাথে যুক্ত হয়, এমন হত্যা যার সাথে কেসাস এবং কাফফারার আবশ্যকতা যুক্ত হয়। এখন কোন কতলের সাথে, কোন হত্যার সাথে কেসাস অথবা কাফফারা যুক্ত হয়, এক্ষেত্রে খেয়াল করো, একজন ব্যক্তি হত্যাকারী, সুতরাং হত্যাকারী তিনি যাকে হত্যা করবেন তার ওয়ারিশ হতে পারবে না। এদিকে খেয়াল করো, যদি কোনো ভাই তার ভাইকে কি করে? হত্যা করে, তাহলে এই যিনি হত্যা করছেন, হত্যাকারী ভাই ওই যাকে হত্যা করছেন তার ওয়ারিশ হতে পারবে না। বাবা তার সন্তানকে যদি হত্যা করে, সন্তান তার বাবাকে যদি কি করে? হত্যা করে, তাহলে এই সন্তান বাবার, বাবা সন্তানের ওয়ারিশ হতে পারবে না। তাহলে হত্যাকারী যে হত্যা করবে, এই হত্যাকারীর ওয়ারিশ হওয়া থেকে হত্যাটা তাকে কি করবে? বাধা দিবে। তাহলে দ্বিতীয় নম্বর আমরা কি পেলাম? হত্যা। এখন হত্যার বিভিন্ন প্রকার আছে। কতলের কি আছে? বিভিন্ন প্রকার আছে। হত্যা পাঁচ প্রকার। কতল কয় প্রকার? পাঁচ প্রকার। তো এই পাঁচ প্রকারের মধ্যে যেই সমস্ত হত্যার ক্ষেত্রে কেসাস অথবা কাফফারা আবশ্যক হয়, যেসব হত্যার ক্ষেত্রে কি কেসাস অথবা কাফফারা আবশ্যক হয়, সেই হত্যার ক্ষেত্রে ওয়ারিশি সত্ত্ব থেকে বাধা প্রদানকারী হবে। এই হত্যা ওয়ারিশি সত্ত্ব থেকে বাধা প্রদানকারী হবে। কিন্তু যেটাই কাফফারাও হবে না, কেসাসও হবে না, সেই হত্যা কিন্তু বাধা দানকারী হবে না। এখন আমরা আসি যে কতল কয় প্রকার? কতল হলো পাঁচ প্রকার। কয় প্রকার বলো? কতল পাঁচ প্রকার। প্রথম প্রকার হলো কতলে আমাদ, কতলে আমাদ, ইচ্ছাকৃত হত্যা। দ্বিতীয় প্রকার হলো কতলে শিবহে আমাদ, আইন দিয়ে। তৃতীয় প্রকার হলো কতলে খতা। চতুর্থ প্রকার হলো কতলে শিবহে খতা।
পঞ্চম প্রকার হলো কতলুন বিসসাবাব, মানে কতলের সবাব। তাহলে এই পাঁচ প্রকার হলো হত্যা। এই পাঁচ প্রকার হত্যার মধ্যে সবগুলোর ক্ষেত্রে কেসাস আবশ্যক নয়, সবগুলোর ক্ষেত্রে কেসাস আবশ্যক নয়। কিছু ক্ষেত্রে কেসাস আবশ্যক, কিছু ক্ষেত্রে শুধু কাফফারা আবশ্যক, আর কোনোটার ক্ষেত্রে কোনো কিছুই আবশ্যক না। কথা বুঝতে পারছো? তাহলে আসো আমরা কতলে আমাদ, কতলে শিবহে আমাদ এগুলোর বিশ্লেষণ আমরা একটু জানি, ভালো করে খেয়াল করবা। কতলে আমাদ হলো কাউকে হত্যা করার উদ্দেশ্যে, কাউকে হত্যা করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে ধারালো হাতিয়ার দিয়ে যা দ্বারা হত্যা করা হয়, ধারালো হাতিয়ার দিয়ে হত্যা করাকে কতলে আমাদ বলা হয়। কতলে আমাদ কাকে বলে? কাউকে হত্যা করার উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে ধারালো হাতিয়ার, অস্ত্র দ্বারা বা লোহা জাতীয় জিনিস দ্বারা হত্যা করাকে কতলে আমাদ বলা হয়। এই হত্যার ক্ষেত্রে কিসাস আবশ্যক হয়। কি আবশ্যক হয়? কিসাস আবশ্যক হয়। বোঝা গেছে? এরপরে আসো কতলে শিবহে আমাদ। কতলে শিবহে আমাদ। কতলে শিবহে আমাদ কি? কারো হত্যা করার জন্য, প্রাণ নাশ করার জন্য, কাউকে হত্যা করার জন্য ইচ্ছাকৃতভাবে ধারালো অস্ত্র নয়, যা দ্বারা হত্যা করা হয় এমন ধারালো অস্ত্র ব্যতীত তার কায়েম মাকাম কোনো অস্ত্র দ্বারা যদি কি করা হয়, হত্যা করা হয়, ধারালো অস্ত্র দ্বারা না, ছুরি দ্বারা না, কিন্তু এমন কিছু দ্বারা যেটা তার কায়েম মাকাম, অর্থাৎ ভারী লাঠি, পাথর, এ ধরনের কিছু, এগুলো দ্বারা যদি হত্যার উদ্দেশ্যে কাউকে আঘাত করা হয় এবং সে মারা যায়, তাহলে এই হত্যাটা হবে কি? কতলে শিবহে আমাদ। কথা বুঝতে পারছো? তৃতীয় প্রকার কি? কতলে খতা। কতলে খতা। তো কতলে খতা কি? কতলে খতা হলো যদি কোনো ব্যক্তি সে এখানে ইচ্ছাকৃতভাবে বা কার্যত ক্ষেত্রে হয়ে গেছে, যদি কোনো ব্যক্তি শিকার করার উদ্দেশ্যে হত্যা করতে চায় নাই, হত্যা করতে চায় নাই, অনিচ্ছাকৃতভাবে অন্য কোনো কিছুর দিকে নিক্ষেপ করছে, মনে করো তীর নিক্ষেপ করছে বা কোনো পাখি শিকার করার জন্য বুলেট নিক্ষেপ করছে, তো সেটা গিয়ে একজন মানুষের গায়ে লাগছে। তো যদি এরকম ধারালো অস্ত্র হয় বা যা দ্বারা হত্যা করা হয় এমন জিনিস যদি হয়, তো কিন্তু তাকে হত্যা করার ইচ্ছা করে নাই, তো এভাবে যদি কেউ হত্যা হয়ে যায়, নিহত হয়, তাহলে এই হত্যাটাকে বলা হবে কতলে খতা। কতলে খতা। কথা বোঝা গেছে?
আরেকটা হলো কতলে শিবহে খতা। কতলে শিবহে খতা, অনিচ্ছাকৃতভাবে কোনো ধারালো অস্ত্র ব্যতীত যদি কেউ হত্যা হয়ে যায় তাহলে সেটাকে বলে কতলে শিবে খতা। যেমন কেউ ঘুমাইছে, ঘুমানোর পরে একজন উপরে ঘুমাইছে, একজন নিচে ঘুমাইছে। এখন ঘুমের মধ্যে অচেতন অবস্থায় ঘুমের মধ্যে ওই উপরের ব্যক্তি নিচের ব্যক্তির গায়ের উপরে পড়ে গেছে, পড়ে যাওয়ার কারণে ওই নিচের ব্যক্তি মারা গেছে। তো এই যে হত্যাটা, এই হত্যাটা হবে কতলে শিবে খতা। তাহলে প্রথম প্রকার যে হত্যা আমরা পড়লাম কতলে আমাদ, এক্ষেত্রে কি আবশ্যক হয়? কিসাস আবশ্যক হয়। আর বাকি যে এই তিন প্রকার কতলে শিবে আমাদ, কতলে খতা, কতলে শিবে খতা, এক্ষেত্রে শুধু কাফফারা আবশ্যক হবে। কি আবশ্যক হবে? কাফফারা আবশ্যক হবে। আরেকটা হলো কতলে স্বভাব, মানে কতলে বিষয় কারণগত হত্যা, তাকে হত্যা করতেও চায় নাই এবং সেটা হত্যা করার কোনো ফাঁদও না। যেমন কেউ কোনো কাজের জন্য গর্ত খনন করছে, কি করছে? কেউ কোনো কাজের জন্য কি করছে? গর্ত খনন করছে। এখন এই গর্তের মধ্যে একজন ব্যক্তি পড়ে কি করছে? মারা গেছে। তাহলে এই ব্যক্তির উপরে কাফারা আবশ্যক না, কেসাসও আবশ্যক নয়। তাহলে এই যে চার প্রকার গেল উপরে, কতলে আমাদ, শিবে আমাদ, কতলে হতা, শিবে খতা, এই চার প্রকারের ক্ষেত্রে এই চার প্রকার এটা ওয়ারিশি সত্য থেকে বাধা প্রদান করবে। এই চার প্রকার হত্যার ক্ষেত্রে হত্যাকারী কতেল মাকতুলের ওয়ারিশ হতে পারবে না। কথা বুঝে আসছে? কথা বুঝে আসছে? অনুরূপভাবে যদি পিতা তার সন্তানকে হত্যা করে, সেক্ষেত্রে পিতার উপরে কেসাস আবশ্যক হবে না বাপ হওয়ার কারণে, বাপের সম্মানের কারণে, বাপের সম্মানের কারণে বাপের উপরে কেসাস কায়েম হবে না, কিন্তু তিনি কি হবে না? তিনি ওয়ারিশ হবে না। কথা বোঝা গেছে? এখন বলতে পারো যে বাপের উপর তো কেসাস কায়েম হয় নাই, তাহলে সে ওয়ারিশ হবে না কেন? মূলত বাবার সম্মানের কারণে সে আমার উপর কেসাস কায়েম হয় নাই, কিন্তু মূলত সেটা কেসাসযোগ্য অপরাধ। কেউ তার সন্তানকে ইচ্ছাকৃত হত্যা করছে, তাহলে সে তার উপর কি কায়েম হওয়ার কথা? কেসাস কায়েম হওয়ার কথা, কিন্তু বাবা সম্মানিত হওয়ার কারণে তার উপরে কেসাস কায়েম হবে না, কিন্তু সে ওয়ারিশও হবে না। এই কথা বুঝে আসছে? বুঝো নাই?
আচ্ছা, হত্যার কাফফারা কি? কেসাস তো তাকে হত্যা করা, কাফফারা কি? কাফফারা হলো একজন মুসলমান দাস আজাদ করে দেওয়া। কাফফারা কি? একজন মুসলমান দাস আজাদ করে দেয়া। এটা যদি না পারে তাহলে লাগাতার 60টি রোজা রাখা। কতটি? 60, 6 0 60। এই 60টি রোজা রাখা ধারাবাহিকভাবে, মাঝখানে যদি একটা ভাঙে আবার 60টি রাখতে হবে। তো এটা হলো হত্যার কাফফারা, কতলের কাফফারা। তাহলে আমরা পেলাম দ্বিতীয় প্রকার মানে হলো এমন হত্যা যার উপরে কি কেসাস অথবা কাফফারা আবশ্যক হয়, অর্থাৎ যেই হত্যার সাথে কেসাস এবং কাফফারার আবশ্যকতা যুক্ত হয়। তৃতীয় হলো ওয়াখতিলাফুদ দীনাইন। ওয়াখতিলাফুদ দীনাইন, উভয়ের দ্বীনের ভিন্নতা, ধর্মের ভিন্নতা। বুঝতে পারছো? মৃত ব্যক্তি, মনে করো একজন ছেলে সে মুসলমান হইছে, একজন ছেলে মুসলমান হইছে, তো মুসলমান হওয়ার পরে তার পিতা হইছে কাফের, তার পিতা কি কাফের। এখন ওই বাবা মারা যাওয়ার কারণে সন্তান ওয়ারিশ হবে না, আবার এই সন্তান মারা যাওয়ার কারণে বাবাও কি হবে না, ওয়ারিশ হবে না। কারণ কি? তাদের উভয়ের ধর্ম কি ভিন্ন। কথা বুঝে আসছে? তাহলে যদি উভয়ের ধর্ম যদি ভিন্ন হয় তাহলে ওয়ারিশ হতে পারবে না। এই ধর্মের ভিন্নতা এটা ওয়ারিশই সত্ত্ব থেকে বাধা দিবে। এই কথা বুঝে আসছে? তাহলে কি পেলাম? যদি উভয়ের ধর্ম ভিন্ন হয়, বাবা মারা গেছে, সন্তান মুসলমান, বাবা কাফের, অথবা এরকম যদি হয় সন্তান কাফের বাবা মুসলমান, এরকম যদি হয় তাহলে কেউ কারো ওয়ারিশ হবে না। বাবা মারা গেলে সন্তান ওয়ারিশ হবে না, সন্তান মারা গেলে বাবাও ওয়ারিশ হবে না। এরকম সব ক্ষেত্রেই যারাই ওয়ারিশ হবে, এক্ষেত্রে ওয়ারিশ যিনি পাবে হবেন আর যার ওয়ারিশ হবেন, এই দুই ব্যক্তির মধ্যে যদি ধর্মের ভিন্নতা থাকে তাহলে কি একজন অপরজনের ওয়ারিশ হবে না।
ছেলে মারা যাওয়ার পর যদি বাবা ইসলাম হয় তখন কি হবে?
সেটা তো তৎক্ষণাৎ মারা যাওয়ার পরে সাথে সাথে মিরাজ বন্টন হয়ে যাবে। পরবর্তীতে যদি বাবা যদি মুসলমান হয় বা ছেলে মুসলমান হয় তখনও সম্পদ পাবে না, কারণ সম্পদ কি হয়ে গেছে, বন্টন হয়ে গেছে।
এটা গেল তৃতীয়। এক্ষেত্রে আরেকটা বিষয়, মুরতাদ যিনি, কাফেরের হুকুম আর মুসলমানের হুকুম তো পাওয়া গেল। এক্ষেত্রে যদি এক দেশে বসবাসকারী মুসলমান অন্য দেশে যদি থাকে, খেয়াল করো, মনে করো বাবা মারা গেছে, বাবা মুসলমান, ছেলেও কি মুসলমান, কিন্তু বাবা থাকে বাংলাদেশে, ছেলে থাকে কোথায়? বিদেশে। এক্ষেত্রে কিন্তু দুইজন মুসলমান, এক্ষেত্রে কিন্তু দুই দেশে থাকার কারণে কিন্তু ওয়ারিশি সত্ত্ব বাদ যাবে না, এক্ষেত্রে ওয়ারিশ হবে। আর মুরতাদের হুকুম কি? মুরতাদের হুকুম হলো মুরতাদকে হত্যা করা আবশ্যক। ইসলাম যে মুসলমান ছিল সে যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাকে কি বলা হয়? মুরতাদ বলা হয়। মুরতাদ হওয়ার সাথে সাথে তাকে হত্যা করা আবশ্যক। তো মুরতাদ হওয়ার সাথে সাথেই যদি সে হত্যা হয় তাহলে সে তো মৃত ব্যক্তি। তো সুতরাং মুরতাদ ব্যক্তি যদি হয়, কারো ছেলে মনে করো মুরতাদ, ছেলে মুরতাদ, বাবা মুসলমান, এখন এই ছেলের ওয়ারিশ কিন্তু বাবা হবে। কেন হবে? কারণ সে তো মুসলমান ছিল, মুরতাদ হওয়ার সাথে সাথেই সে মৃত ব্যক্তির মতো হয়ে গেছে, যার কারণে বাবা কি হবে? ওয়ারিশ হবে। এই জন্য মুরতাদকে মুসলমান ধরে তার সম্পত্তি বন্টন করা হবে। এই কথা বুঝতে পারছো? মুরতাদের হুকুম এটা খেয়াল করবে। চতুর্থ হলো ওয়াখতিলাফুদ দারাইন, দেশের ভিন্নতা। ইখতিলাফুদ দারাইন, দেশের ভিন্নতা। মৃত ব্যক্তি আর যিনি ওয়ারিশ, এই দুইজনের মধ্যে থেকে যদি দেশের ভিন্নতা হয়ে থাকে তাহলে একজন আরেকজনের ওয়ারিশ হবে না। এই দেশের ভিন্নতা এটাও কি করবে? ওয়ারিশ হওয়া থেকে বাধা দেবে। বুঝতে পারছো? এক্ষেত্রে দেশের ভিন্নতার ক্ষেত্রে বাধা দানকারী হবে শুধুমাত্র কাফেরের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? মুসলমানের ক্ষেত্রে না, শুধুমাত্র কাফেরের ক্ষেত্রে দেশের ভিন্নতা ওয়ারিশ হওয়া থেকে কি করবে? মনে করো একজন কাফের এক দেশে থাকে আর একজন কাফের অন্য দেশে থাকে, তাহলে এক্ষেত্রে একজন অন্যজন কি হবে না? ওয়ারিশ হবে না। কথা বুঝতে পারছো? এখন খেয়াল করো, এই ইখতিলাফুদ দারাইন, ইখতিলাফুদ দারাইন, দেশের ভিন্নতা, রাষ্ট্রের ভিন্নতা, এটা দুই প্রকার। কয় প্রকার? হাকিকি আর হুকমি। হাকিকি আর হুকমি। হাকিকি ভিন্নতা কি? হাকিকি ভিন্নতা কি?
যেমন মনে করো একজন হারবি এবং কি জিম্মি, হারবি এবং কি জিম্মি, এক্ষেত্রে হাকিকি ভিন্নতা আসলেই রাষ্ট্রের কি ভিন্নতা। যেমন একজন মুসলমান দেশে বাস করে কাফের জিম্মি অবস্থায়, আরেকজন দারুল হারব, দারুল হারব কুফুরি রাষ্ট্রে, যেটা কি দারুল হারব, এই দারুল হারবে বসবাসকারী কাফের, তাহলে উভয় রাষ্ট্রের কি ভিন্নতা আছে। তাহলে এটা হলো হাকিকি ইখতিলাফুদ দারাইন, রাষ্ট্রের ভিন্নতাটা হাকিকি বাস্তবে। একজন মুসলমান দেশে, মুসলিম দেশে একজন জিম্মি তিনি আছেন, জিম্মি বলা হয় তাদেরকে যারা মুসলমান দেশে কর দিয়ে থাকে তাদেরকে জিম্মি বলা হয়। তাহলে একজন আছে মুসলমান দেশে, আরেকজন কোথায়? কাফের দেশে। তাহলে এই দুইজনের মধ্যে হাকিকি ভাবে মানে বাস্তবেই কি প্রকৃতপক্ষেই রাষ্ট্রের ভিন্নতা আছে। তো সেইটা বলছে ওয়াক্তিলাফু দারাইন ইম্মা হাকিকাতান, হোক সেটা কি হাকিকি, কাল হারাবি, যেমন কি হারাবি ওয়া জিম্মি, এবং কি জিম্মি। তাহলে মনে করো বাবা কাফের, ছেলেও কাফের, এখন বাবা থাকে কাফের রাষ্ট্রে আর ছেলে থাকে কি মুসলমান রাষ্ট্রে, তাহলে এক্ষেত্রে তাদের রাষ্ট্রের ভিন্নতা হইবে, সুতরাং তাদের কেউ কারো ওয়ারিশ হবে না। রাষ্ট্রের ভিন্নতা কাদের ক্ষেত্রে শুধু খাস? রাষ্ট্রের ভিন্নতা বাধা দানকারী হবে কাদের ক্ষেত্রে? শুধু কাফেরদের ক্ষেত্রে, অমুসলিমদের ক্ষেত্রে, মুসলমানদের ক্ষেত্রে কিন্তু না। আগেই বলছি যে মুসলমানদের ক্ষেত্রে রাষ্ট্রের ভিন্নতা এটা মানে নয়, বাধাদানকারী নয়। আও হুকমান, অথবা এই ইখতিলাফু দারাইনটা হবে কি হুকমি ভাবে। হুকমি ভাবে কেমন? কাল মুস্তামানি, মুস্তামান, মুস্তামান কি? যে ব্যক্তি মুসলমান দেশে নিরাপত্তার সাথে বসবাস করে, নিরাপত্তা নিয়ে যিনি বসবাস করে, মুসলমান দেশে কি যে নিরাপত্তার সাথে নিরাপত্তা নিয়ে বসবাস করে, ওয়া জিম্মি, আর যিনি কি কর দিয়া এরপরে বসবাস করে। একজন কি একজন কর দিয়ে থাকে, আরেকজন কি একজন মুস্তামান নিরাপদ ভাবে থাকে। অবল কাফির আল্লাযী দাখালা দারুনা বিআমানিন। তো মুস্তামান কাকে বলে? ওই কাফেরকে যিনি আমাদের দ্বারে অর্থাৎ আমাদের দেশে মুসলিম রাষ্ট্রে তিনি আমার নিরাপত্তার সহিত প্রবেশ করছে। তো নিরাপত্তার সাথে যিনি থাকেন জিম্মি অবস্থায় না, তো সেই ব্যক্তি হলো মুস্তামান। আর জিম্মি, এই মুস্তামান আর জিম্মি, জিম্মি তো থাকলে কর দেওয়া লাগে, আর মুস্তামান সেটা লাগে না, নিরাপত্তা নিয়ে থাকে। তো এই জন্য এই যে দুই ব্যক্তি, এই দুই ব্যক্তি ওয়ারিশ হবে না, এরা হুকমি, হুকমি ভাবে কি? এরা হুকমি ভাবে দেশের রাষ্ট্রের ভিন্নতা। আবিল হারাবাইন, হারবিয়া, হারাবাই, হারাবা ইয়াইনে, হারাবা ইয়াইনে, হারাবা ইয়াইনে, অথবা কি না, হারবিয়াইনে, হারবা হারবি ইয়াইনে, দুই হারবি, মিন দারাইনে মুখতালিফাইনে, দুই হারবি ব্যক্তি যদি দুই রাষ্ট্রে থাকে, একটা কাফের রাষ্ট্রে একজন বাবা মনে করো, আর এক কাফের রাষ্ট্রে কি ছেলে, তাহলে এটাও হলো হুকমি রাষ্ট্রের ভিন্নতা। এটা কি হুকমি রাষ্ট্রের ভিন্নতা, কারণ দুইজন তো কাফের রাষ্ট্রেই আছে, তাহলে এক্ষেত্রে তো রাষ্ট্রের ভিন্নতা হওয়ার কথা না, কিন্তু হুকমি ভাবে এটা কি রাষ্ট্রের ভিন্নতা, সেক্ষেত্রে ওয়ারিশ হবে না। এই কথা বোঝা গেছে? বুঝি নাই? হ্যাঁ, দারের ভিন্নতা, ইখতিলাফু দারাইন শুধুমাত্র কাফেরদের ক্ষেত্রে, এটা মুসলমানদের ক্ষেত্রে না। এখন দার কাকে বলে? দার রাষ্ট্র, এটা কিভাবে বোঝা যাবে? রাষ্ট্র কাকে বলে? রাষ্ট্রের ভিন্নতা কিভাবে হয়? ওয়াদ-দারু ইন্নামা তাখতালিফু, আর রাষ্ট্রের ভিন্নতা হয় বিখতিলাফিল মানাআতি, মানাআতুন মানে সৈন্যবাহিনী, সেনাবাহিনী। তো রাষ্ট্রের ভিন্নতা হয় সেনাবাহিনীর ভিন্নতার কারণে, ওয়াল মালিক এবং শাসক বাদশার ভিন্নতার কারণে। তাহলে যদি কোনো রাষ্ট্রের সেনাবাহিনী এবং শাসক কি থাকে, ভিন্ন থাকে, আর এখানেও সেনাবাহিনী আছে শাসক আছে, আবার অন্য জায়গায় কি আছে, আলাদা সেনাবাহিনী আছে এবং শাসক আছে ভিন্ন, তাহলেই এটা দ্বারাই বোঝা যাবে কি রাষ্ট্রের ভিন্নতা আছে। কারণ কি? কারণ লিনকে তাইল ইসমাতি ফিমা বাইনাহুম, কেন তারা এই সেনাবাহিনী এবং রাজা ভিন্নতা হওয়ার কারণে লিনকে তাইল ইসমাতি ফিমা বাইনাহুম, তাদের মধ্য থেকে বা তাদের মধ্যে এই যে এক রাষ্ট্র আরেক রাষ্ট্র, এর মধ্যে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে। কি ইসমাত মানে নিরাপত্তা, লিনকে তাইল ইসমা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে ফিমা বাইনাহুম উভয়ের মাঝে, উভয়ের মাঝে নিরাপত্তা বিঘ্নিত হয়, যার কারণে উভয়ের সৈন্যবাহিনী কি আলাদা, সৈন্যবাহিনী বহির্রাষ্ট্রের আগমন থেকে কি করে নিজের রাষ্ট্রকে হেফাজত করে। তো সুতরাং সেনাবাহিনীর যদি ভিন্নতা হয় আর শাসকেরও যদি ভিন্নতা হয়, তাহলে এর দ্বারা বোঝা যাবে কি আলাদা রাষ্ট্র, এটা ভিন্ন রাষ্ট্র। কারণ সেনাবাহিনী থাকেই বহির্রাষ্ট্র থেকে কি করার জন্য, আক্রমণ করার জন্য। সুতরাং সেনাবাহিনী ভিন্নতা মানে রাষ্ট্রের ভিন্নতা। কথা বুঝে আসছে? বুঝি নাই? ইনকেতা মানে পৃথক হওয়া। তা এই যে নিরাপত্তা বিঘ্নিত হওয়া, নিরাপত্তা বিঘ্নিত হওয়া, তো নিরাপত্তা তাদের মধ্যে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে এই রাষ্ট্রের ভিন্নতা, সেনাবাহিনী এবং শাসকের ভিন্নতার কারণেই দার অর্থাৎ রাষ্ট্রের ভিন্নতা সাব্যস্ত হয়। সেনাবাহিনী এবং শাসকের ভিন্নতার দ্বারা, সেনাবাহিনী এবং শাসকের ভিন্নতার দ্বারা রাষ্ট্রের ভিন্নতা সাব্যস্ত হয়। কেন সাব্যস্ত হয়? লিনকিতাইল ইসমাতি ফিমা বাইনাহুম, তাদের মধ্যে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে আলাদা শাসক, আলাদা সেনাবাহিনী। তাহলে আমরা পেলাম যে ওয়ারিশ হওয়া থেকে বাধা দানকারী বিষয় কয়টি? চারটি। কি কি? দাসত্ব, হোক সেটা পূর্ণাঙ্গ অথবা অপূর্ণাঙ্গ। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় বাধা দানকারী বিষয় হলো কতল, হত্যা করা, এমন হত্যা যা কেসাস এবং কাফারা আবশ্যক করে। তৃতীয়, ইখতিলাফুদ্দিনাইন, উভয়ের যদি ধর্মের ভিন্নতা হয়, উভয়ের যদি কি হয়, ধর্মের ভিন্নতা হয়। চতুর্থত, যদি দেশের ভিন্নতা হয়, দেশের ভিন্নতা এটা কার্যকর হবে শুধুমাত্র কাদের ক্ষেত্রে? কাফেরদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? কাফেরদের ক্ষেত্রে। এই চারটি বিষয় যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে সেই ব্যক্তি ওয়ারিশ হতে পারবে না, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তি সে পাবে না। আজকে এ পর্যন্তই আমাদের ক্লাস, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।